সম্মানিত দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন নিউ ব্রাদার্স ডিজিটাল প্রিন্টিং প্রেস new brother printing প্রেসের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা প্রিন্টিং এর কাজ করাতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমস্ত রকম প্রিন্টের কাজ করে দেখ করে থাকি। তো আমরা যে সকল প্রিন্টিং এর কাজ করি সেগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখন। তো যে মেশিনটা দেখতেছেন, মেশিনটা হচ্ছে ডিজিটাল প্রিন্টিং মেশিন। তো এই মেশিনে আমরা বিভিন্ন রকম কাজ করে থাকি, যেমন পিভিসি, প্যানা, ভিনাইল, রেডিয়াম সহ আরো বেশ কিছু কাজ করে থাকি। তা আপনারা যারা কাজ করাতে চান তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব ভালো এবং মানসম্মত কাজ করে থাকি। তো একটা মেশিন দেখেন, এই মেশিনটাতে আমরা গেঞ্জি প্রিন্ট দিই, প্লাস মগ প্রিন্ট দিয়ে থাকি। তো আমাদের স্টোর আরো আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। চলুন তাহলে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন হালখাতার কাঠ, এটা হচ্ছে কাঠ খাম সহ, আপনারা কাঠ চালাতে পারবেন। হচ্ছে হালখাতার কাঠ, এটা সাত পাঁচ। তারপর দেখতে পাচ্ছেন মেমো মেমোর কাজ করা হচ্ছে এগুলো। তারপর এখান থেকে খাতা বাইন্ডিং এর কাজ করা হচ্ছে,
এই ছবি তোলা যাবে না।
চলছে না। তারপর হচ্ছে আপনার নাম্বারিং এর কাজ করা হচ্ছে।
আপনারা দেখেন যে মেশিন যেটা আছে, সমস্ত রকম কাগজ আমরা এখানে সাইজ করি। দেখছেন একটা মেশিন, এটা হচ্ছে সিক্স হান্ড্রেড মেশিন দেওয়া হামাদা প্রিন্টিং এর কাজ করা হবে।
ভিডিও করার কথা মনে আসছে না।
দেখতে পাচ্ছেন আরো একটা মেশিন, এগুলো আপনার হালকা কাঠ ছাপানো হচ্ছে আপাতত। কাজ করার আগে আগে এইভাবে আপনার এই গুলো তৈরি করে নেওয়া হয়। সাইজ তৈরি করার পরে দেওয়া হয়, প্রিন্ট দেওয়া হয়। না হোল্ডিং তো তাহলে সৌরশক্তি নাকি? শক্তি শক্তি বলিয়ান। হ্যাঁ, এগুলো কি বাংলাদেশে ব্যানার আছে কি? ব্যানার নেই, ব্যানার নেই। আল্লাহকে যারা আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি হাই এ তাদের থাকতে পারে, এ কষ্ট কি হাই এ তাদের থাকতে পারে। আমরা প্রিন্টিং এর কাজ করে থাকি অত্যন্ত নিখুঁত এবং সুন্দরভাবে। কাস্টমারের চাহিদা অনুযায়ী ডিজাইন যেভাবে চাইবে সেইভাবে আমরা ডিজাইনটা করে থাকি। কাস্টমারের ঠিক মনের মতো ডিজাইনের কাজ করি। আপনারা যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা লাইটিং সাইনবোর্ড। লাইটিং সাইনবোর্ড যারা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা লাইটিং সাইনবোর্ড খুব সুন্দরভাবে সেট আপ করি।
বার্নিং এর কাজ চলছে। তবে কাঠ বানছে লোকের একটু দেখাই না।
এখানে আমি প্রকাশ্য আনছি না কারোর, আপাতত
কাঠ বানছে লোকের একটু ভাইরাল করে দাও।
না, আপাতত কারোর ছবি দেবো না, এমনি একটা ভিডিও লাইভে আছি তো, আমি ইউটিউবে লাইভে আছি, ঠিক আছে। সম্মানিত দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন
দাম।
আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে প্রিন্ট হয়। যেটারে ডাইসটা সেট করা হলো। দুঃখ কি হয় আর তাদের থাকতে পারে। আপনারা দেখছেন যে সেট করার, এরপরে আমরা প্রিন্ট করব। থাকেন পুরোটা সময় এবং আপনারা যে প্রিন্টিং এর যে কাজটা করা হয় কিভাবে সেটা আপনারা নিজ চোখে দেখতে পাবেন। যেহেতু আমি লাইভে আছি সেহেতু আপনারা লাইভে দেখেন। অনেকে ভাবেন যে আসলে কিভাবে প্রিন্টটা হয়, তো আপনারা নিজ চোখে দেখতে হলে থাকেন কিছু সময় এবং দেখেন যে কিভাবে ডাইস সেট হয় এবং কিভাবে প্রিন্ট হয়। হে রহমান, তোমার কাছেই শুধু এই ফরিয়াদ। মেশিনটা রানিং হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। খুব শীঘ্রই যেভাবে আসলে ডাইস সেট করা দেখাচ্ছিলাম, কিভাবে ডাইস প্রিন্টের কাজ আরম্ভ হয়ে গেছে, প্রিন্টের কাজ চলছে। দেখেন কিভাবে প্রিন্ট হচ্ছে। আর একটু আপনাদেরকে ভালো করে দেখাই। আমি আরো ভালো করে দেখানোর চেষ্টা করব। তো চলুন কথা না বলি আরো কিছু। আমি পুরো স্পেসটা দেখানোর চেষ্টা করছি আপনাদের।